আজ ৭ই সেপ্টেম্বর ২০২৫। আজকের দিনের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি আনিসুর রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনে ফেসিবাদীরা অংশ নেবে না বলে অনেকের মাথা নষ্ট হয়ে গেছে, বললেন আসিফ ভুইয়া। শেখ হাসিনা যেই সাহস করতে পারেনি ছাত্রদল তা করছে, বললেন সার্জিস আলম। ঢাকসু জরিপে দেখা যাচ্ছে প্রধান তিন পদে এগিয়ে শিবির। কবর থেকে লাশ তুলে পোড়ানোয় জামাতের বিবৃতি। আমাদের সব বিভেদের উপরে থাকতে হবে, বললেন প্রধান বিচারপতি। লাশ পোড়ানো নিন্দনীয় কাজ, গ্রহণযোগ্য নয়, বললেন হেফাজতে ইসলাম। লাশ পোড়ানোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, বললেন ইসলামী আন্দোলন। জরিপে উঠে এলো ঢাকসু নির্বাচনে কার ভোট কত শতাংশ। ফেব্রুয়ারি নির্বাচনে ফেসিবাদীদের অংশগ্রহণের সুযোগ না থাকায় অনেকের মাথা নষ্ট হয়ে গেছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, সবার সহযোগিতায় ও জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবার একটা সুষ্ঠু ও সুন্দর নির্বাচন আমরা আয়োজন করতে পারব। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে ফেসিবাদীদের অংশগ্রহণের সুযোগ থাকছে না বলে তাদের এখন মাথা নষ্ট হয়ে গেছে। এই ধরনের নানা ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা আছে। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, পঞ্চগড় জেলা ছাত্রদল স্কুলগুলোতে কমিটি দেওয়া শুরু করেছে। সেই সাহস শেখ হাসিনা ও ছাত্রলীগ করতে পারেনি। সেই সাহস ২৪ পরবর্তী বাংলাদেশে ছাত্রদল করছে। বাংলাদেশের কোনো স্কুল কলেজে ছাত্র রাজনীতির নামে লেজুর ভিত্তিক রাজনীতি চলবে না। স্কুল কলেজগুলোতে আহ্বায়ক কমিটির নামে আওয়ামী লীগের মতো বিএনপির অযোগ্য লোকজন সভাপতি হয়ে পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে। আগামীর বাংলাদেশে আর কাউকে ফ্যাসিস্ট শেখ হাসিনা হয়ে উঠতে দেওয়া হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ঢাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত প্যানেলে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রধান তিন প্রার্থী জিতবে। শিবির মনোনীত সহসভাপতি ভিপি পদপ্রার্থী আবু সাদিক কায়েম পাবেন ৩৯.৯ ভাগ ভোট। সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী এস.এম. ফরহাদ পাবেন ৩২.১ ভাগ এবং সহসাধারণ সম্পাদক এজিএস পদপ্রার্থী মহিউদ্দিন খান পাবেন ৫২.৯ ভাগ ভোট, যা অন্যান্য যে কোনো প্রার্থীর চেয়ে তুলনামূলক কয়েক গুণ বেশি। ন্যারেটিভ নামে একটি সংগঠনের প্রাক নির্বাচনী জরিপের ফলাফলে এমন তথ্য উঠে এসেছে। শনিবার বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য উপস্থাপন করে সংগঠনটি।
রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলাম। শনিবার জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট জুবায়ের সই করা এক বিবৃতিতে এই উদ্বেগ ও নিন্দা জানানো হয়। দলটির ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, রাজবাড়ীর গোয়ালন্দে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে কথিত ইমাম আকিদা রক্ষা কমিটির লোকজন পুড়িয়ে দিয়েছে। নুরুল হক এখন মৃত। তার জীবনদশায় যা কিছু করেছে তার জন্য তিনি আল্লাহর কাছে জবাবদিহি করবেন। কিন্তু এভাবে লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া ইসলাম অনুমোদন করে না। এই ঘটনার মাধ্যমে মানবিক ও ধর্মীয় মূল্যবোধ লঙ্ঘিত হয়েছে। আমরা এই ঘটনার প্রতি তীব্র গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। রাজবাড়ীতে লাশ পোড়ানোর ঘটনাকে নিন্দনীয় ও অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ। একই সঙ্গে এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় প্রশাসন ক্ষুব্ধ। ধর্মপ্রাণ মুসল্লি জনতার ধর্মীয় অনুভূতি রক্ষায় স্থানীয় প্রশাসন চরম ব্যর্থতায় পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটি। ফরিদপুরের গোয়ালন্দে লাশ পোড়ানোর ঘটনার সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নাই মন্তব্য করে ঘটনার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ।